হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এটা হলো সেই জায়গা যেটাতে আমি ভিডিও করি সব সব সময়, যা আমি যা আমার যা আমার যত ভিডিও আছে সবগুলো আমি এই জায়গায় মানে করি। তো এই যে হলো সেই জায়গা দেখতে পারতেছেন। তো এই আপনারা জানেন অবশ্যই যে আমি ইউটিউবে ভিডিও দেই, মাঝে মধ্যে দেই। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন। তো আমার প্রত্যেকটি ভিডিও আপনারা যে দেখে আসবেন, যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে যে রাশেদ ফানিও। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রাশেদ funny. আপনারা অবশ্যই যে দেখে আসবেন। তো ভিডিও আছে সবগুলো আমি এই জায়গায় মানে করি। তো এই যে হলো সেই জায়গা দেখতে পারতেছেন। তো এই আপনারা জানেন অবশ্যই যে আমি ইউটিউবে ভিডিও দেই, মাঝে মধ্যে দেই। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, বাই।